বলে। যেমন মুসলমান ধর্মের মানুষকে চেনা যায় কেমন করে, তারা দাড়ি থাকে বলে আর মাথায় টুপি থাকে বলে, যে জানা যায় ইনি হলো মুসলমান ধর্মের মানুষ। আর আমাদের সনাতন ধর্মের মানুষকে দেখে কি বুঝবে? যদি আমাদের গলায় তুলসীর মালা থাকে তবেই তো চিনতে পারবে যে তুমি সনাতন ধর্মের জন্মগ্রহণ করেছো। কিন্তু কি বলবো বাবা, তুলসীর মালা নিতে গেলে কি যে কষ্ট, কি যে জ্বালা। তাছাড়া জানি না বাবা, তোর মালা রাখলে কিটকিট করে না, অসহ্য। আবার কেউ যদি হট করে তুলসীর মালা গলিয়ে নেয়, বলবে এই জানিস সেখানে ভুকুর মানা কি বড় ভক্ত হয়েছে, জানিস কি মোটা মোটা তুলসীর মালা পড়েছে, কি বড় ভক্ত। এরা করবে না, এরা কেউ যদি করে তাদের পেছন শুধু টানবে। এরকম কেউ করবেন না। এখানে আছে নাকি? নেই, আমি জানি এখানে নেই, আমাদের ওইদিকে আছে। যত বদমাশ সব আমাদের ওইদিকে। ও মা, তা মাগো সবাই মিলে তুলসীর মালা পরবেন, কারণ আজকে বলা এটাই কর্তব্য আমার। কারণ আমি মহাপ্রভুর একটু কিঞ্চিত হলেও আপনি মহাপ্রভুকে ভালোবেসে দেখবেন, দেখবেন কি সুখ কি শান্তি আছে, আপনারাই জানবে। তা মাগো, আজকে আমরা লীলা বিষয় আস্বাদন করবো, অনেকটা সময় চলে গেছে। আজকের আমাদের লীলা বিষয়ের নাম হলো সাক্ষী গোপাল। কি বললাম মাগো? কি বললাম লীলার নাম? জোরে বলুন। আপনারা কি বাড়ি থেকে খেয়ে আসেননি? আওয়াজ যেন বেরোচ্ছে না, একটা চেপে যাচ্ছে। জোরে বলুন। সাক্ষী গোপাল। তা কেমন করে সাক্ষী দিয়েছিল আমরা শুনবো, কিন্তু লীলা শোনার আগে একটা মহাজনী পদ শ্রবণ করে আমরা লীলা বিষয় আস্বাদন করব। যদি না মহাজনী পদ আস্বাদন করি তবে কিন্তু আমাদের অপরাধ হয়ে যাবে। তাই আজকে আমরা মহাজনী পদ শ্রবণ করে তারপরে লীলা বিষয় আস্বাদন করব। বেদ বেদাদ বেদ বেদাদ কিছু নাহি জানিতে, সে যদি গো রাঙ্গ করে সে যদি গো রাঙ্গ করে
বেদ বেদাদ কিছু নাহি জানত, সে যদি গো গৌরাঙ্গ করে সার, সে যদি গৌরাঙ্গ করে সার।
ঠাকুর নয়নানন্দিতে ভনি, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দেতে ফোনে, সেই তো সকলে জানে।
ঠাকুরের নয়নানন্দিতে ভনি, সেই তো সকলে জানে। সর্বসিদ্ধি করো তলে তার, সর্বসিদ্ধি করো তলে তার।
ও সর্বসিদ্ধি কর তলে তান, সর্বসিদ্ধি কর তলে তান।
তাই সেই নয়নানন্দ ঠাকুর আজ কেঁদে কেঁদে কি বলছে গো? আমার হরি বলা হলো না গো, হরি বলা হলো না গো, হরি বলা।
হরি বলা হলো না গো, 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 হরি।